প্রথমটা লিখছো, প্রথমটা কি লিখছো? উত্তর যেটা আছে তো লিখতেই হবে। উত্তরটা হচ্ছে being selfish and কি সেলফ সেন্টার্ড কি ছিল? And possessive, selfish and possessive, ঠিক আছে? এটা তুমি পরীক্ষার কোয়েশ্চেনেই পাইছো। ওকে, তো সেকেন্ডটা কি হতে পারে? সেকেন্ডটা কি হতে পারে? সেকেন্ডটা হতে পারে হচ্ছে যে আলটিমেটলি আমি সম্পর্ক করতেছি ঠিকই, কিন্তু এনাফ ট্রাস্ট আমার ভিতরে নেই। তাহলে আমি এটা লিখতে পারি not having enough faith and trust, আমরা এইটা লিখতে পারি, ঠিক আছে? বক্স চাইলে তুমি করে দিতে পারো, অনেকেই বক্স করে, বক্স করলে সুন্দর লাগে। সো তুমি বক্স করে দিতে পারো, তুমি বক্স করেই দিবা, বক্স করে দিলে সুন্দর লাগবে। অবশ্যই স্কেল দিয়ে করবা যাতে আমার মতো এরকম না হয়, একটু সুন্দর করতে পারলে ভালো। আচ্ছা, তারপরে কি আছে দেখি, তো বুঝলাম ট্রাস্টের ব্যাপার। তারপর বলছে love where there is needed, we can not be selfish and possessive. তাহলে এই সেলফিশ অ্যান্ড পজেসিভটা দেওয়াই আছে if we want to establish an effective relationship, okay? But quite often we see people quarreling and fighting with each other, which only brings misery and loss. তার মানে কি আমরা দেখতে পাচ্ছি কোয়ারেলিং আর ফাইটিং, এই দুইটা কারণ হতে পারে একজন আরেকজনের সাথে ভালো সম্পর্ক না রাখা, একজন আরেকজনের সাথে ভালো সম্পর্ক না রাখার ক্ষেত্রে এটা হইতে পারে। আচ্ছা, আর কি আছে উপরে দেখি একটু, আর কি আছে? Relationships are thus needed for our emotional health, okay, but ultimately কি আছে একটু দেখি, যে a person who has no family feels the pain of loneliness and isolation. তার মানে তুমি বুঝতে পারতেছো যে তুমি যদি ফ্যামিলি তোমার না থাকে তুমি এই পেনটা পাবা। তাহলে তুমি যদি লেখো বিং আইসোলেটেড, কোনো প্রবলেম আছে আমাকে বলো? ওকে, তার মানে এইটা একটা কারণ হতে পারে, এটা একটা কি হতে পারে, কারণ হতে পারে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বিং আইসোলেটেড। কি লিখতে পারো তুমি? তুমি লিখতে পারো বিং আইসোলেটেড। আর আমি তোমাদেরকে আগের ক্লাসে পড়াইছি যে ইডি অথবা আইএনজি যুক্ত শব্দগুলো অ্যাডজেক্টিভ হতে পারে, ঠিক আছে? তাহলে এইটা একটা কারণ হতে পারে যে তুমি কি বিং আইসোলেটেড, তুমি যদি আইসোলেটেড থাকো তাহলে কখনোই কি একটা ভালো রিলেশনশিপ তুমি গঠন করতে পারবে না। আচ্ছা, আর কি লিখতে পারি আমরা এখান থেকে বল, আর কি লেখা যায়?
বলো কি লেখা যায় আর কি আছে? ওকে, আমরা ট্রাস্ট অ্যান্ড রেসপেক্টের কথা বলেছি, লাভের কথা বলেছি, যদিও হুবহু তিনটা শব্দ আমরা তুলিনি, তো তাইলে আমরা সেই ক্ষেত্রে ওই তিনটা শব্দ একটু তুলতে পারি, তাই না? আচ্ছা, এখানে ছিল যে we see people quarrelling and fighting, তার মানে কি আমরা এখানে কি লিখতে পারি, কি লিখতে পারি বলো একটু দেখি। এই একজন লিখছে feeling the pain of isolation. Feeling the pain of isolation not bad, but being isolated better হয়, ঠিক আছে, বিং আইসোলেটেড বেটার হয়। আচ্ছা, আমরা কিন্তু ট্রাস্টের কথা বলছি, রেসপেক্টের কথা এখনো বলিনি, ঠিক আছে, রেসপেক্টের কথা আমরা এখনো বলিনি, আমরা হচ্ছে লাভের কথাও বলি নাই, তাই না? লাভ এবং রেসপেক্টের কথা কিন্তু আমরা এখনো বলিনি। তার মানে আমরা চাইলে এইটাকে একটু চিপকায় দিতে পারি। কি করতে পারি? চিপকায় দিতে পারি এইভাবে যে আমরা তো এখানে লিখলাম যে not having enough faith and trust, অথবা আমরা এখানে ট্রাস্টের ক্ষেত্রে বা ফেইথের ক্ষেত্রে আমরা এখানে রেসপেক্ট দিতে পারি। ফেইথটা যেহেতু আমার বইয়ে নাই, আমি রেফারেন্স হিসেবে ইউজ করতে পারতেছি না, আমি রেসপেক্ট দিলাম। তাহলে একইভাবে আমি এখানে এটাও দিতে পারি যে not having proper love, not having proper love, এইটাও তুমি চিপকায় দিতে পারো, এইটা তুমি নাম্বার 4-এ দিতে পারো। তো তোমাকে খুঁজতে হবে যে তোমার কাছে কি আছে, কতটুক আছে, ঠিক আছে, কতটুক আছে, কি আছে, এটা দেখতে হবে। তাহলে not having enough respect and trust, being isolated, not having proper love. তাহলে কোয়ারেলিংটাকে আমরা কিভাবে তুলতে পারি বলো তো? কোয়ারেলিং অ্যান্ড ফাইটিং, দেখি কি বলছে। বলছে but quite often we see people quarrelling and fighting with each other. তাহলে আমরা কি দিতে পারি? হ্যাঁ, এটাই দিতে পারি, এটাই দিতে পারি যে quarrelling and fighting with each other. কারণ কি বলছে? কজেস, কারণ বলছে। সো এইটাকে আমরা সুন্দর মতো উঠাই দিতে পারবো, এই অংশটাকে একদম সুন্দর মতো উঠাই দিতে পারবা। এই যে এটা একটা কারণ, কারণ ওরা আমাদের কাছ থেকে ফ্লো চার্টটা জানতে চাইছে, এর কারণটা কি এবং এর কনসিকোয়েন্সেস গুলো কি কি, কারণগুলো কি কি এবং কনসিকোয়েন্সেস গুলো কি কি for not having an effective relationship. তাহলে অবশ্যই quarrelling and fighting with each other এটা একটা ভ্যালিড রিজন, এটা একটা ভ্যালিড কজ, ঠিক আছে? তাহলে তুমি quarrelling and fighting with each other এইটা লিখে দেবে। এরপর তুমি কি লিখবা? এরপরে তুমি লিখবা হচ্ছে quarrelling and fighting with each other.
এই যে বানান ভুল করা যাবে না অবশ্যই। কোয়ারেলিং এ আমাদের যে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে double R double L, double R double L, ঠিক আছে, ডবল আর ডবল এল। এই বানান ভুলের জন্য কিন্তু মার্কস চলে যাবে। তাহলে কোয়ারেলিং অ্যান্ড এইভাবে লিখবা। অনেকে আসো তোমরা বোর্ড এক্সামে অ্যান্ড সিম্বলিক আকারে লিখো, বোর্ড এক্সামে অ্যান্ড সিম্বলিক আকারে লিখলে ভুল হবে, তোমাকে এইভাবেই লিখতে হবে, ঠিক আছে? তাহলে quarrelling and fighting with each other, এটা একটা রিজন। 6 নম্বরটা কি হতে পারে তাহলে বলো? আমরা মোটামুটি 4টা লিখে ফেলেছি, একটা তো দেওয়াই ছিল। 6 নম্বরটা কি হতে পারে, কি কারণ হতে পারে? দেখি আর কি কারণ আছে। এখানে বলছে who has no family, who has no family, no ফ্যামিলিটাকে আমরা একটা রিজন ধরতে পারি, চিন্তা করো তো। এখানে বলছে যে একটা সুন্দর রিলেশনশিপ কেন হয় না, নো ফ্যামিলিটাকে কি ধরা যায়? ধরা যায় না। আমার যদি ফ্যামিলি থাকতো তাহলে আমার একটা কার্যকরী রিলেশনশিপ তৈরি হতো না, মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে। যেহেতু আমার ফ্যামিলি নাই, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এটা একটা কনসিকোয়েন্স অ্যাজ ওয়েল অ্যাজ এটা একটা কারণও বটে, তাই না? তার মানে আমরা শেষের অংশটায় এটা লিখতে পারি, হ্যাভিং নো ফ্যামিলি। আমরা কি লিখতে পারি? হ্যাঁ, হ্যাভিং নো ফ্যামিলি অথবা not having any family, having no family at all অথবা not having any family, not. বলো পারবা? সো পরীক্ষার হলে তোমাকে না নিশ্চিত করতে হবে, ফ্লো চার্টে ফুল স্টপ দেওয়া যাবে না। অনেকেই বোকামি করো, ফ্লো চার্টে ফুল স্টপ দাও, কখনোই দিবা না। ফ্লো চার্টে কোনো প্রকার ফুল স্টপ কখনোই দিবা না, মনে থাকবে? ফ্লো চার্টে ফুল স্টপ দেওয়া যাবে না, ফ্লো চার্টে ফুল স্টপ দেওয়া যাবে না। ল্যাক অফ ফ্যামিলি অ্যাফেকশন, হ্যাঁ এটা হতে পারে। ল্যাক অফ ফ্যামিলি অ্যাফেকশনের জায়গায় ল্যাকিং ইন দিতে পারো, ফ্যামিলি অ্যাফেকশন সুন্দর লাগে, ঠিক আছে?
তাহলে একটা পার্টিকুলার প্যাসেজ পড়ে অ্যান্সার করার যে প্রবণতাটা, এটা বিল্ড আপ করতে হবে। অনেকে তোমরা চিন্তা করতে চাও না, পড়ো না। দেখো, ইফেক্ট, ইফেক্ট হচ্ছে একটা নাউন, এই ইফেক্ট থেকে এসছে ইফেক্টিভ, ইফেক্টিভ নিজে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যোগ করে দাও, ইফেক্টিভলি অ্যাডভার্ব হয়ে যাবে। আর এফেক্ট হচ্ছে বেসিকলি একটা ভার্ব, এফেক্ট প্রভাবিত করা, এফেক্ট মানে হচ্ছে প্রভাবিত করা, আর ইফেক্ট মানে হচ্ছে প্রভাব। তাহলে আমরা একটু দেখি এই প্যাসেজটা পড়ার মাধ্যমে আমরা কতটুকু অ্যান্সার করতে পারি। বলেছে showing the causes and consequences. Causes মানে কারণ, কনসিকোয়েন্সেস মানে একটা ঘটনার পরবর্তীতে যে প্রভাবগুলো পড়ে ওয়ান বাই ওয়ান সেই জিনিসগুলো, of not having an effective relationship. All this relationship, দেখো রিলেশনশিপ যেটা ফ্যামিলি রিলেশনশিপ, গত ক্লাসের শুরুতে বলেছিলাম, মানে প্রথম পার্টে, যে ফ্যামিলি রিলেশনশিপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেসন এবং এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। এটা কিন্তু একদম শুরু থেকে দেয়নি, এটা কিন্তু একদম শুরু থেকে দেয়নি। সো মানসিকভাবে প্রস্তুত তোমাকে থাকতে হবে। তাহলে দেখো কি বলেছে, all these relationships keep us close to each other and provide us all kinds of support. তার মানে আমরা যে সম্পর্কগুলো মেনটেন করি একজন আরেকজনের সাথে, এই সম্পর্কগুলোর কথা বলা হয়েছে। All these relationships keep us close to each other, একে অন্যের কাছে কাছাকাছি রাখে। তাহলে দেখো খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে এ ধরতে পারা যে অ্যাকচুয়ালি এখানে কি বলতে চাচ্ছে। অল these relationship দিয়ে বোঝা যাচ্ছে কি, এই রিলেশনশিপস হচ্ছে আমার প্লুরাল নাউন এবং তার আগে বসেছে কি দিজ বসেছে, বুঝতে হবে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলা হয় দিজকে, প্লুরাল ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। কিন্তু যদি নাউনের আগে দিজ বসে সেটাকে বলা হয় প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। বর্তমানে কিন্তু এই টাইপের কোয়েশ্চেন বোর্ড এক্সামে আসা শুরু করছে। সো যদি পরীক্ষায় আসে যে এইরকম সেন্টেন্সে দিজ কোন পার্টস অফ স্পিচ, তোমরা কি দিবা আমাকে কমেন্টে বলো। তোমরা কি প্রোনাউন দিবা আমাকে বলো, তোমরা কি প্রোনাউন দিবা? No, never. এটা কিন্তু প্রোনাউন দিলে উত্তর ভুল হবে, উত্তর হবে অ্যাডজেক্টিভ, উত্তর হবে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ, অর্থাৎ যেই প্রোনাউনগুলো অ্যাডজেক্টিভে পরিণত হয় শুধুমাত্র তাদের অবস্থানের জন্য। বুঝতে পারছো না বুঝো নাই বলো, কমেন্টে বলো বুঝতে পারছো? তাহলে all these relationships plural noun, ঠিক আছে, কিপ এই যে প্লুরাল ভার্ব, কোনো এস বাই এস নাই, us close to each other, একে অন্যের সাথে কি রাখে, একে অন্যের সাথে হুক আপ করে রাখে, অ্যান্ড প্রোভাইড আস, এবং আমাদেরকে প্রোভাইড করে, প্রদান করে, all kinds of support, love and affection. তার মানে আমরা বুঝতে পারতেছি যদি আমাদের রিলেশনশিপ সবার ভিতরে বেটার থাকে, যদি আমাদের রিলেশনশিপের বন্ডিংটা খুব ভালো হয়, সেটা আমাদেরকে ভালোবাসার মাধ্যমে আমাদেরকে আলটিমেটলি সাপোর্ট, ভালোবাসা সবকিছু দিয়েই এটা আগলে রাখে। A person who has no family feels the pain of loneliness. এটা খুবই সত্য কথা।
যার কোনো ফ্যামিলি নাই সে বুঝতে পারে যে আসলে একাকিত্ব কাকে বলে। তাহলে ফিল the pain, এখানে পেইনটা হচ্ছে নাউন, অফ লোনলিনেস এটাও কিন্তু ultimately noun, and no family, no plus noun. আমি বারবার বলেছি এই জিনিসগুলোকে, বারবার বলি, বারবার সব ক্লাসেই বলে দেই, নো প্লাস নাউন হয়, তারপরও তোমাদেরকে ধরতে কষ্ট হয়ে যায়, সেন্টেন্সে শব্দগুলো বুঝতে পারো না। Not plus verb, কারণ নট নিজে একটা অ্যাডভার্ব, ঠিক আছে? তাহলে নো হচ্ছে ডিটারমিনার, not হচ্ছে অ্যাডভার্ব, নো ডিটারমিনার, not হচ্ছে অ্যাডভার্ব। তাহলে person who has no family, একজন মানুষের যার কোনো ফ্যামিলি নেই, সে only can experience of feel the pain of loneliness and isolation. এই আইসোলেশন শব্দটার সাথে আমরা করোনাকালীন সময়ে অনেক বেশি পরিচিত হয়েছি। কিভাবে? আইসোলেশন দিয়ে বুঝিয়েছে যে আলটিমেটলি দূরে দূরে থাকা, রাইট? অর্থাৎ কাউকে যে কিনা করোনার দ্বারা এফেক্টেড তাদেরকে দূরে সরিয়ে রাখা, আলাদা রাখা, আইসোলেট করা। আইসোলেশনের ভার্ব হচ্ছে isolate. There is no one, কেউই নেই, there is no one to laugh or cry with him or her. এটাই ট্রু। যে ব্যক্তি লোনলি ফিল করতেছে, যে ব্যক্তি লোনলিনেস আছে, যার আসলে কারোর সাথে মানে কোনো প্রকার সংযোগ মানে হয় না, সে সংযোগ বিচ্ছিন্ন, সে অবভিয়াসলি মানে আলটিমেটলি তার সাথে কেউ কান্না করবে, হাসবে এমন কেউ নেই। When we share our joy with someone, এটা ট্রু, এটা সবচেয়ে ট্রু যে আমরা যখন আমাদের শেয়ার করি জয়টাকে, আনন্দটাকে, তাহলে জয় একটা সিনোনিম কি হতে পারে? কমেন্টে লিখো, তো কমেন্টে লিখো জয়ের সিনোনিম কি হতে পারে? হ্যাপিনেস হতে পারে। জয়ের সিনোনিম কি হতে পারে? এই জয়ের সিনোনিম হতে পারে হ্যাপিনেস, ঠিক আছে? When we share our joy with someone it simply redoubles, এই সিম্পলি একটা অ্যাডভার্ব, এই সিম্পলি একটা অ্যাডভার্ব, রিডাবলস হচ্ছে একটা ভার্ব, তাহলে it simply রিডাবলস, এটা দ্বিগুণ হয়ে যায় অটোমেটিকলি, সিম্পলি অটোমেটিকলি একই। And when we suffer a loss, যখন আমরা একটা লস সাফার করি বা আমরা আলটিমেটলি কোনো কিছু ভোগ করতেছি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে লস। তাহলে সাফার আ লস, সাফারের পরে কিন্তু ফ্রম বসে, যেমন he is suffering from fever এরকম আমরা বলি, বা he was suffering from fever. তাহলে আলটিমেটলি আমরা সাফার ফ্রমটাই লিখে দিলাম, ঠিক আছে? সাফার আ লস, তাহলে এখানে লস, এই যে দেখো আর্টিকেল, আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে নাউন, বারবার পড়িয়েছি আমি তোমাদেরকে, এই ক্লাসেও বলেছি। And someone shares our sorrow, দেখো এই সামওয়ানটাকে আমরা জানি না, বাট যে কোনো একজনকে বোঝাচ্ছে। এই সামওয়ানটাকে we don't know, আমরা জানি না, বাট একজনকে বোঝাচ্ছে। সামওয়ান, এভরিওয়ান, এগুলো দিয়ে একজনকে বোঝায়। অ্যান্ড এদের পরে সাধারণত ভার্বের সিঙ্গুলার ফর্ম হয়, এই জন্য এস বা ইএস যুক্ত হয়েছে। তাহলে and someone shares our sorrow, it lessens। তার মানে তুমি যদি আনন্দ কারোর সাথে ভাগাভাগি করো সেটা দ্বিগুণ হয়ে যায়, আর যদি তুমি দুঃখ কারোর সাথে শেয়ার করো সেটা আলটিমেটলি হালকা হয়ে যায়, কমে যায়। লেসেন্স মানে কি? কমে যাওয়া, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই লেসেন্স শব্দটা। গ্যাপ ফিলিং আমরা পাবো, আমরা হচ্ছে ফ্লো চার্টে পাবো না, বাট গ্রাফ চার্টে পাবো। লেসেন, ঠিক আছে, ডিক্রিজ, এই শব্দগুলো আমাদের লাগবে। ওকে, রিলেশনশিপস আর দাস, দাস মানে এইভাবে, এটা একটা কানেক্টর। তাহলে এইভাবেই, মানে আগের লাইনগুলোকে ধরে বোঝানো হচ্ছে, এইভাবেই relationships are thus needed for, দরকার আছে আমাদের ইমোশনাল হেলথ। অর্থাৎ আমাদের যে ইমোশনাল হেলথটা আছে এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমাদের মানসিক স্বাস্থ্যের কথা কেউ বলে না, কারণ মনে করে আরে কিসের ইমোশন, কিসের কি, এত ইমোশন দিয়ে কি হবে। It's okay, I understand, we understand আসলে ইমোশনাল হওয়াটা সবকিছু সমাধান না, কিন্তু then again, people can become emotional and you need to respect him or her in that particular scenario. তোমাকে রেসপেক্ট করা শিখতে হবে। সো ওই ক্ষেত্রে ইমোশনাল হেলথটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রিলেশনশিপের ক্ষেত্রে। ওকে, তাহলে প্রশ্নটা কি ছিল? প্রশ্ন ছিল খুব সিম্পল। প্রশ্নটা ছিল সেটা হচ্ছে showing the causes and consequences of dream. এই ড্রিমের কজেস আর কনসিকোয়েন্সেস দেখাইতে বলছে। একটা ছিল বিইং সেলফিশ অ্যান্ড পজেসিভ, তার মানে এইটা হচ্ছে একটা ক্লু দেওয়া আছে। To build relationships was need to have trust and respect for each other, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে একটু আগে বলতে ভুলে গিয়েছিলাম, এই ইচ আদার একটা প্রোনাউন, এটা শিখে রাখবা। এটাকে বলা হয় কি, কেউ বলতে পারবা? Can anybody tell us এটা কি ধরনের প্রোনাউন? ইচ আদার, এটাকে বলা হয় রেসিপ্রোকাল প্রোনাউন। কি প্রোনাউন? রেসিপ্রোকাল প্রোনাউন, ঠিক আছে। তাহলে কি বলেছে? Relationships was need to have trust and respect for each other, and that's true. একটা সম্পর্ক করতে হলে অবশ্যই তোমাকে একে অন্যের প্রতি, ইচ আদার, দুইজনের মধ্যে তুলনা করা হচ্ছে, ইচ আদার, একে অন্যের প্রতি কি রাখতে হবে? শ্রদ্ধাবোধ রাখতে হবে, ভরসা রাখতে হবে। And love where this is needed, এবং ভালোবাসাটাও রাখতে হবে যেখানে এটার দরকার, আননেসেসারি না। We cannot be selfish and possessive if we want to establish an effective relationship. খুবই ইম্পর্টেন্ট একটা লাইন। অর্থাৎ আমরা ভুলেও সেলফিশ বা কি হব না, আমরা ভুলেও সেলফিশ অথবা পজেসিভ হব না। অর্থাৎ আমি বলছি তো এইটাই হবে, এইটা হচ্ছে পজেসিভনেস, এটা করা যাবে না। If we want to establish, আমরা যদি এস্টাবলিশ করতে চাই, হ্যাঁ, অ্যান ইফেক্টিভ রিলেশন, ঠিক আছে, an effective relationship. But quite often we see people quarreling and fighting with each other, which only brings misery and loss to all. তার মানে যদিও আমরা চাই শান্তিপূর্ণভাবে থাকতে, আমরা চাই একটা সুন্দর রিলেশনশিপ গঠন করতে, কিন্তু বাট কোয়াইট অফেন, প্রায়শই, খুবই ইম্পর্টেন্ট, কোয়াইট অফেন, এই দুইটা শব্দের দিকে একটু তাকাও, এই দুইটা শব্দের দিকে একটু তাকাও, কোয়াইট অফেন শব্দগুলো নিয়ে খেলা করো, শেখো।
তাহলে দেখো কোয়াইট অফেন হচ্ছে এই যে এখানে আছে, কোথায় আছে? কোয়াইট অফেনটা হচ্ছে এই যে এখানে আছে, কোয়াইট অফেন, কোয়াইট অফেন। তাহলে তোমাকে আগে বুঝতে হবে যে কোয়াইট শব্দটা হচ্ছে একটা অ্যাডভার্ব, কোয়াইট শব্দটা একটা কি? অন্যদিকে আরেকটা কোয়াইট আছে যেটা কন্ডিশনকে বোঝায়, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ কোয়াইট, আর হচ্ছে কোয়াইট। তাহলে কোয়াইট অফটেন বা অফেন বলে, এটাও হচ্ছে তোমার অ্যাডভার্ব। তাহলে quite often we see people quarrelling, আমরা দেখি মানুষ ঝগড়া করতেছে, অ্যান্ড ফাইটিং, আলটিমেটলি হাতাহাতি মারামারি পর্যায়ে চলে যাচ্ছে, উইথ ইচ আদার, একে অন্যের সাথে, which only brings misery, যেটা কিনা শুধুমাত্র দুঃখ দুর্দশা বয়ে আনে, which only brings misery and dash to all, and ultimately কি বলছে, and ultimately loss to all. ঠিক আছে, তাহলে এখন আমরা পারবো, আমরা কি পারবো একটা লিখতে, কি লিখতে ভাইয়া, আমরা কি আলটিমেটলি একটা flow chart লিখতে পারবো? তাহলে প্রথমে বলেছে বিং সেলফিশ অ্যান্ড পজেসিভ, এটা হচ্ছে প্রথম clue, being selfish or possessive. এবং এই ক্ষেত্রে আমার জিনিসটা মনে রাখতে হবে যে not having an effective relationship, এটা হচ্ছে আমার মূল মোটো। অর্থাৎ একটা কার্যকরী রিলেশনশিপ না থাকলে সেটার পেছনে কি কি কারণ দায়ী থাকে, what are the causes, ঠিক আছে, এখানে বলেই দিয়েছে কজেসগুলো কি কি। তাহলে চলো আমরা দেখি বিং সেলফিশ অ্যান্ড পজেসিভ আর কি হতে পারে, বলো বলো, তোমাদের উপর ছেড়ে দিলাম, যারা আছো তারা একটু বলার চেষ্টা করো আর কি কি হতে পারে, একটু দেখো সবাই, একটা মিনিট দেখো, একটা মিনিট দেখো, তারপরে হচ্ছে আমরা অ্যান্সার বলবো। এক মিনিট দেখো, আমরা অ্যান্সার তারপরে বলবো, অ্যান্সার আমরা তারপরে বলবো। Not having trust, very good, not having trust and respect, not bad, keep going. তারপরে শেষ একটা দিয়েই ট্রাই করো, ট্রাই করো, কি হতে পারে, ট্রাই করো কি হতে পারে। আমি শুধু বললে হবে না, আমাদেরকে এখানে পড়ে যেতে হবে। আচ্ছা, প্রথমত একটু দেখো, প্রথমত কয়েকটা জিনিস দেখো। প্রথম কথা হচ্ছে এখানে বলছে যে ইফেক্টিভ রিলেশনশিপের কারণ কি, not effective রিলেশনশিপের, not effective, হ্যাঁ not effective রিলেশনশিপের কারণটা কি। তাহলে এখানে কিন্তু বুঝাইছে সেটা কি, সেটা হচ্ছে যে মানুষের যদি রিলেশনশিপ বিল্ড করতে হয়, আমাকে বুঝতে হবে যে আমার কাছে কি আছে। আমার কাছে কিন্তু এখানে কোনো ডিরেক্ট লেখা নাই, এখানে কিন্তু ডিরেক্ট কোনো ঘটনা দেওয়া নাই যে এইটা এইটা করলে রিলেশনশিপ বিল্ড করা যায়, বরঞ্চ এইটা দেওয়া আছে, মানে সরি ভুল বললাম, আবারও বলতেছি, I am repeating myself. সেটা হচ্ছে এখানে কিন্তু দেওয়া নাই যে কি কারণে রিলেশনশিপ বিল্ড হয় না, বরং দেওয়া আছে কি কি কারণে রিলেশনশিপ বিল্ড হইতে পারে। এটা হচ্ছে প্রথম জিনিস। তাহলে এইটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি অবশ্যই একটা জিনিস করবো, সেটা হচ্ছে এটাকে আমি উল্টা করব, পজিটিভলি নিব। কি করব আমরা? পজিটিভলি নিব, ঠিক আছে? তাহলে বিং সেলফিশ অ্যান্ড পজেসিভ, তাহলে বিং এর পরে এখানে কি আছে? সেলফিশ অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে চাইলে তুমি এরকম করতে পারো, এরকম করে হচ্ছে বাকি অংশগুলো লিখতে পারো, অথবা এরকম ভিআইএনজি ব্যবহার করে তুমি অ্যান্সারগুলো দিতে পারো। তাহলে এখানে বলছে যে to build relationship we need to have trust and respect for each other, একে অন্যের প্রতি রেসপেক্ট থাকা উচিত। তাইলে যদি একটা ইফেক্টিভ রিলেশনশিপ আমি করতে নাই চাই, তাহলে এটার কারণটা কি হবে? যে আমার এনাফ ফেইথ নাই, এনাফ ট্রাস্ট নাই, তাই না? তাহলে এই